সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার উত্তর আলগী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে। তো এখানে হচ্ছে যে এখানে অসংখ্য মানুষ পানিবন্দী, প্রায় ২০ থেকে ২৫টা পরিবারের পানিবন্দী। তো ৬ নং ওয়ার্ডের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীলবৃন্দ হচ্ছে একটি বোটের উদ্বোধন করেছেন। এই ইতিপূর্বেই আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব এর উদ্বোধন করেছেন। তো এই মুহূর্তে আমরা হচ্ছে যে এই ৬ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি সম্মানিত সভাপতি, আমরা ওনার কাছ থেকে কিছু শুনবো। ওনারা এই বোটটি তৈরি করার উপলব্ধিটা কীভাবে করলেন, যে আসলে কেন এটা প্রয়োজন হলো বলে মনে করেন, আমরা ওনার কাছ থেকে জানতে চাই। তো ভাই ফিরোজ ভাই, ইয়া ফরিদ ভাই, জি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমস্যা নেই, বলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনটি একটি সুসংগঠিত সংগঠন। তো আমরা আসলে এতদিন তো ছিলাম।